সম্পন্ন হলো রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। নিজেদের ডিউটি শেষ করে ইভিএম, ভিভিপ্যাট সহ রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ডিসিআরসিতে ফিরলেন ভোটকর্মীরা। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় ভোট শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে বলে দাবি করলেন ভোটকর্মীরা। তবে লোকসভা নির্বাচনের তুলনায় এই উপনির্বাচনে ভোটদানে সাধারণ ভোটারদের মধ্যে অনীহা দেখা গেছে। ভোটের হার তাই তুলনামূলকভাবে বেশ কম বলে জানান তারা। এদিন পলিটেকনিক ডিসিআরসিতে ভোট সরঞ্জামগুলি জমা দিয়ে দায়িত্বমুক্ত হয়ে বাড়ির পথে পা বাড়াবেন কর্মীরা। আগামী 13 জুলাই এই উপনির্বাচনের গণনা। ততদিন পলিটেকনিক কলেজের স্ট্রং রুমে কড়া নিরাপত্তায় রাখা হবে ইভিএম ও ভিভিপ্যাটগুলিকে।
দাদা, কি নাম?
আমার নাম হলো প্রবীণ কুমার দাস।
কোথায় বাড়ি?
বাড়ি আমার বলবো ইস্ট সুদর্শনপুর, রায়গঞ্জে।
কোথায় ডিউটি করেছিল?
ডিউটি পড়েছিল মহারাজপুর এফপি স্কুলে।
কেমন অভিজ্ঞতা হলো?
হ্যাঁ, অভিজ্ঞতা তো ভালোই, ভোট ভালো হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। হ্যাঁ।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কেমন ছিল?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী ভালো আমাদের ই করেছে, মানে প্রোটেকশন দিয়েছে, গন্ডগোল হয়নি, ঝামেলা হয়নি।
কত ভোটার ছিল?
ভোটার ছিল 1105।
কিরকম পড়লো?
পোল 915।
এবার গতবার লোকসভায় কি আপনার ডিউটি পড়েছিল?
হ্যাঁ, পড়েছিল।
সেই লোকসভার তুলনায় বিধানসভায় কি দেখলেন, উপনির্বাচনে কি দেখলেন? ভোটদানের হার কি কম না কি মনে হয়?
না, একটু কম আছে।
তুলনামূলকভাবে একটু কম।
কম, কম।
কত পার্সেন্ট ভোট পড়লো আপনাদের তাও?
ভোট কত হবে? মোটামুটি 70%।
নাম দাদা আপনার?
গোলাম মর্তুজা।
কোথায় বাড়ি?
বাড়ি আমার চণ্ডীতলা, অ্যাকচুয়ালি ইটাহার ব্লকে কাপাসিয়া বাড়ি।
কোথায় পড়েছিল ডিউটি?
আমার পড়েছিল মহারাজপুর 32।
কেমন অভিজ্ঞতা হলো?
অভিজ্ঞতা মোটামুটি ভালোই, তবে একটু তো ডিস্টার্ব থাকবেই, সেটা ওভারকাম করতে পেরেছি।
মানে ডিস্টার্ব বলতে সেটা কি ভোটারদের তরফে নাকি অন্য?
না, ভোটারদের তরফ মানে কি, যেমন ঠিক বুঝতে পারছে না, মানে এই যে প্রবলেমগুলো আর কি, মানে অ্যাকচুয়ালি ভোটাররা যে কোথায় ভোট দেবে না দেবে, এই প্রবলেমগুলো আর কি। তাছাড়া আমাদের সেন্ট্রাল ফোর্স ছিল তো, থাকাতে তেমন কোনো প্রবলেম ওখানে ক্রিয়েট করতে পারেনি।
এর আগেও আপনি ভোটের ডিউটি করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উপনির্বাচন এবার কি প্রথম করলেন কোনো?
উপনির্বাচন আমার জীবনের প্রথম।
কিরকম মনে হলো যে সাধারণ নির্বাচনের থেকে উপনির্বাচনে ভোটদানের হার কেমন বুঝলেন?
ভোটদানের হার মানে লোকসভা থেকে ভোটদানের হার খুবই কম। কম বলতে কি, আমার 1105 ছিল, সেখানে আমার টোটাল পোল হয়েছে 915, ঠিক আছে। আর তারপরে উপনির্বাচন তো লোকের মধ্যে একটু অনীহা, আবার ভোট, আবার ভোট।
অবিনাশ চন্দ্র রায়।
কোথায় ডিউটি পড়েছিল?
12 নম্বর পিএস, চাপদুয়ার, সুভাষগঞ্জ থেকে একটু ভিতরে আর কি।
ভোট কেমন হলো?
খুব ভালো হয়েছে।
কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থাপনা কেমন ছিল?
ভালো ছিল, কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থা ভালো ছিল।
কোনো অপ্রীতিকর ঘটনা?
ঘটেনি।
কত ভোটার ছিল আপনার ভোট কেন্দ্রে?
1278।
কিরকম ভোট পড়লো?
881।
সবকিছু ঠিকঠাকই ছিল?
হ্যাঁ, ঠিকঠাকই ছিল। একটা কথা, ভোট দেওয়ার মানুষের উৎসাহ নাই বেশি, মানে সবাই সন্ধ্যার দিকে একটু ভিড় করছে। আর সারাদিন ফাঁকা ফাঁকাই ছিল, ওই যা ভোট হয়েছে বিকেলের দিকে আর কি।
মানে তুলনামূলক দেখা গেল আপনার কি লোকসভায় ডিউটি পড়েছিল?
হ্যাঁ, লোকসভায় পড়েছে।
লোকসভার তুলনায় কি দেখা গেল ভোটদানের হারটা কম?
কম।
আগ্রহটা কম।
হ্যাঁ। মানে এই বুথেই 1100 মতো পোল হয়েছিল লোকসভায়।
আচ্ছা।
আর এখন পোল হলো 881, তার মানে কম।
খানিকটা কম। ঠিক আছে। জিনিসপত্র জমা দেওয়া হয়ে গেছে?
না, এখনো হয় নাই, এই তো প্রেসিডিং গেছে আর কি জমা দিতে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.